আর রং লাইট ছাড়া যেভাবে দেখতেছেন এইভাবে মালামাল সহ সবকিছু সহ 220 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু বেশি সামনে নিয়ে আসছি দেখতে যেন সুন্দর হয়, এবং এটা একটু কম নিয়ে আসছি, এবং প্রত্যেকটাই হচ্ছে লাইটিং হবে। যে সিলিং ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে রং লাইট সমস্ত কিছু কমপ্লিট করে দিব 350 টাকা পার স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব এখানেও একটা কমপ্লিট বাসা, টোটাল পুরো ফ্ল্যাটটাতেই আমরা হচ্ছে সিলিং ডিজাইন করতেছি। তারপর আপনারা যারা কমপ্লিট বাসায় ইন্টেরিয়র ডিজাইন করাবেন সেই চিন্তা করতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো ওখানে তো শুধু সিলিং ডিজাইন হচ্ছে, সিলিং এর পরে হচ্ছে যদি ক্যাবিনেট হয় হবে। তো আমরা সিলিং ডিজাইন ছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আমরা কিচেন ক্যাবিনেট, এই কিচেন ক্যাবিনেটগুলো আমাদের কাছে করে দিতে পারবেন 1850 টাকা per square feet. Premium quality hardware accessories পাবেন এবং প্রোফাইল হ্যান্ডেল এবং হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে পুরো পাল্লাটা কিন্তু ঘোরানো আছে। তো আপনারা এই কাজগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে একই রেট, ঢাকার বাইরে বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা। তো প্রিয় দর্শক, ওখানে তো শুধু আমরা হচ্ছে সিলিং ডিজাইন করতেছি, সিলিং ছাড়া এখানে বর্ডার ডিজাইনে যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে করতে পারবেন। এই বর্ডার ডিজাইনগুলো আপনার রানিং ফিট হচ্ছে রং ছাড়া রং সহ নিতে পারবেন, এবং এছাড়াও ওই ফ্যানের ডিজাইনগুলো নিতে পারবেন। তো আমাদের শোরুমে যে ডিজাইনগুলো আছে এই ডিজাইন ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে। আপনার বাসায় আপনি কি কি কাজ করাবেন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, তো যারা হচ্ছে অফিস ডেকোরেশন অথবা গার্মেন্টসে ইন্টেরিয়র ডিজাইন নিয়ে চিন্তা করতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে আর কথা না বেরিয়ে চলুন যাওয়া যাক আমাদের প্রজেক্টে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম সাভার। আমি বলেছিলাম যে হেমায়তপুরের কাছেই, এটা বলিয়াপুর। তো এখানে হচ্ছে রানিং প্রজেক্ট। আমি বলছিলাম যে সিলিং ডিজাইনের কাজ হচ্ছে, প্রত্যেকটা রুমেই সিলিং ডিজাইন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনের ব্যাক সাইডে এটা হচ্ছে টিভি মনিটর ক্যাবিনেট। আর হচ্ছে এখানে কিন্তু লাইটিং হবে, প্রত্যেকটা এখানে গ্যাপের ভিতরে লাইটিং হবে। যখন লাইট এবং রং কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। সে পর্যন্ত দেখতে হলে আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা হচ্ছে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, আর আপনাকে বলছি একটা শেয়ার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর এখানে হচ্ছে যে সিলিং ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে রং লাইট সমস্ত কিছু কমপ্লিট করে দিব 350 টাকা পার স্কোয়ার ফিট। আর এই ফাঁকা জায়গার মাপ নিব না, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব। কেমন? তার নিচে 18 ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে 3 ইঞ্চি, ভিতরে 6 ইঞ্চি, এতটুকু মাপ নিব, ফাঁকা জায়গার মাপ নিব না। এটা হচ্ছে 350 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি কি কি কাজ করাবেন বলবেন, আমি ডিজাইন পাঠাবো, কোনটার কত টাকা খরচ হবে বলবো, তারপর যদি কথা হয় মালামাল নিয়ে পাঠিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা গ্যাপের ভিতরে আমরা হচ্ছে সিএনসি কাটিং করে দিব প্রত্যেকটা গ্যাপের ভিতরে, সিএনসি কাটিং প্রত্যেকটা গ্যাপের ভিতরে আমরা লাইটিং লাগিয়ে দিব এবং চারপাশে স্পটলাইট করে দিব। যখন টোটাল কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। তো প্রিয় দর্শক, এবং এই মনিটর ক্যাবিনেটটা আমি মনে করি যে খুবই সুন্দর হবে। কারণ হচ্ছে আমরা প্রথম যে নিচের যে লেয়ারটা এটা কিন্তু বেশি সামনে নিয়ে আসছি, দেখতে যেন সুন্দর হয়, এবং এটা একটু কম নিয়ে আসছি এবং প্রত্যেকটাই হচ্ছে লাইটিং হবে। টোটালটা যখন লাইটিং হবে তখন কিন্তু অনেক নাইস লাগবে। তো প্রিয় দর্শক, এখানে আরেকটা ডিজাইন করেছি, এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এখানে হচ্ছে সিএনসি কাটিং হবে, সিএনসি কাটিং এবং লাইটিং। তো যখন টোটালটা কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর হবে। আমরা এই সাইডে হচ্ছে আর একটা ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন। এটা করতে ভালো সময় লেগেছে। হ্যাঁ, এটা কোনো ফিনিশিং জাস্ট হচ্ছে কাজ করেছি, এখনো রং হয় নাই, লাইট হয় নাই। যখন রং লাইট কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আর আমি তো বলেছি আমি যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ দিব। রং লাইট সহ কমপ্লিট 350 টাকা, আর রং লাইট ছাড়া যেভাবে দেখতেছেন এইভাবে মালামাল সহ সবকিছু সহ 220 টাকা স্কোয়ার ফিট। আর এটা ঢাকার রেট, এবং ঢাকার বাইরেও যদি আপনারা কাজ করান তাহলে এই একই খরচ হবে, জাস্ট বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। কিন্তু প্রোডাক্টের যে আমরা স্কোয়ার ফিট আমরা যে খরচটা নেই এটা একই, আর যাওয়া আসার ভাড়া থাকা খাওয়ার ব্যবস্থা আপনার। তো প্রিয় দর্শক, যারা আপনারা এই ডিজাইন ছাড়াও আরও যদি আপনার কাছে কোনো ডিজাইন থাকে পাঠাবেন, আমরা হচ্ছে কোনটা কত টাকা খরচ হবে বলবো, তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। আর এই ডিজাইন ছাড়াও আমরা আরও ওয়াল শোকেস, ডিনার অর্গান, কিচেন ক্যাবিনেট, তারপরে যে ড্রেসিং টেবিল অথবা office design, reception interior, office interior অথবা গার্মেন্টসের হচ্ছে আপনার বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইন, এগুলো আমাদের দ্বারা করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।